The only preparation for tomorrow is right to use today. কাল দিনটা যদি ভালো চাও, আজকে দিনটা তোমাকে ব্যবহার করতে হবে। আজকের দিনটা ব্যবহার করা ব্যতীত কালকে দিনটা ভালো পাওয়া যায় না। সুইজারল্যান্ড বলে একটা দেশ আছে, নাম শুনেছো মেয়েরা, ছেলেরা? সুইজারল্যান্ড। যে সুইজারল্যান্ডে যত লোক আছে, ভালো করে শুনুন, টিচারদেরও বলি, সুইজারল্যান্ডে যত লোক আছে তার থেকে প্রতি বছর ভারতবর্ষে ইঞ্জিনিয়ার তৈরি হয় বেশি। সুইজারল্যান্ডে যত লোক আছে তার থেকে ভারতবর্ষে প্রতি বছর ইঞ্জিনিয়ার বেরোয়, তারপরে সুইজারল্যান্ড টেকনোলজিতে সেরা। পুরো পৃথিবী তাদেরকে স্যালুট করে টেকনোলজির জন্য। কেন করে? এই কারণে, কারণ তারা কেন লাগিয়ে নিজের বুদ্ধিমত্তাকে দিয়ে কাজে লাগিয়ে কাজটা সুন্দর করে করে। আর আমরা প্রতিদিন কোনো একটা কাজ করি খুব গতানুগতিকভাবে, এখান থেকে আমাদের নিজেদেরকে বেরিয়ে আসতে হবে। ক্লাসে যখন স্যার ম্যাডামরা পড়াচ্ছেন তখন সেটা কত মনোযোগ দিয়ে শুনছো, কত ভালোবেসে পড়াশোনা করছো, ক্লাসে আসছো, স্কুলে আসছো, মাদ্রাসাতে আসছো, তার উপরে প্রতিদিন ভবিষ্যতের ভিত রচনা হয়। এটা তোমাকে স্বীকার করতে হবে। তাই মস্তিষ্কের কোনো লিমিটেশন হয় না। এই মস্তিষ্ক যেটা বলছিলাম পাঁচ হাজার কোটি টাকা দাম, এইটার কোনো লিমিটেশনের ব্যবহারই হয় না। আমাদের আমাদের মারা যাওয়ার পরে যদি আমাদের মস্তিষ্কটাকে খুলে দেখা হয়, দেখবে যে মস্তিষ্ক ওয়ান পার্সেন্টও ব্যবহার হয়নি। এর যে এই যে ক্যারিজমা অ্যান্ড কোয়ালিটি ওয়ান পার্সেন্টও ব্যবহার হয় না। সুতরাং আমাকে বুঝতে হবে যে কেন লাগাচ্ছি কি আমার জীবনে। যদি কেন লাগাই, যে মানুষ কেন হয়েছি, আমি কেন এই পৃথিবীতে মানুষ হয়ে এলাম, আমার কি কারণ রয়েছে, এগুলো তোমরা যখন বুঝবে দেখবে তোমার জীবন সহজ হয়ে যাচ্ছে। এখন এই এখানে তুমি আমার কথা শুনছো, আর এক্ষুনি তোমার মতন একটি মেয়ে দিল্লির অলিম্পিক স্কোয়াডে ও দৌড় প্র্যাকটিস করছে, ও আগামী বছর অলিম্পিক্সে গিয়ে একটা সোনার মেডেল আনবে। তোমার মতন বয়স, একই জায়গা থেকে গ্রাম থেকে যায়, একই রকম, ও এখন ঘাম ঝরাচ্ছে সেখানে। আর তুমি আর আমি এইটার পরে বাড়ি গিয়ে হয়তো খেয়ে ঘুমিয়ে পড়বো বা রিলস দেখবো ফেসবুকে। ডিফারেন্সটা হচ্ছে এই যে ও একটা মেডেল নিয়ে পুরো ভারতবর্ষে নিজের নাম পরিচয় করাবে, আর আমি আর তুমি একটু একটু করে প্রতিদিন মরে মরে যাব। এইটা হচ্ছে ডিফারেন্স, চিন্তার ভিন্নতা। তোমার চিন্তা যখন সুন্দর হবে, তোমার মস্তিষ্ক তোমাকে ভালো দিকে নিয়ে যাবে। স্বপ্ন সত্যি করতে গেলে কখনো কখনো কারো মুখটাকে নিয়ে বাঁচতে হয়। মা এত কষ্ট করছে, বাবা এত কষ্ট করছে, এগুলো তো অত জানো না। বাবা কত কষ্ট করে এই স্কুলের পরীক্ষার ফিসগুলো দেয়, টিউশনের বেতন দেয়, তা সত্যি যদি তুমি জানতে, তোমার চোখ বেয়ে জল পড়তো, তোমার কষ্ট হতো, তোমার আরো পড়তে ইচ্ছে হতো, তোমার মনে হতো না যে আমি না ফাঁকি দিয়ে চলে যাব। তুমি জানো না বাবার কষ্টগুলো কখনো। মা কত রাত তাহাজ্জুদে তোমার জন্য চিন্তা করে তা যদি তুমি জানতে। তোমার শরীর খারাপ হয়েছিল ছোটবেলায় একবার, কত রাত মা ঘুমোয়নি, সেগুলো তুমি যদি জানতে।
তাহলে তুমি বুঝতো ওই মানুষগুলোকে ভালো রাখার জন্য অ্যাটলিস্ট বড় হওয়া, বড় হতে হয়। আমরা বুঝি না কখনো। সুতরাং এরকম মানুষের জন্য বাঁচতে হয়। আমার কথা শুনতে শুনতে তোমরা প্রত্যেকেই, যে একদম ওই কোণে যে ছেলেটি বসে আছো সেও নিজের একটা স্বপ্ন নিজের বুকের মধ্যে বাম পাশে সাজিয়ে রাখো, ওইটার শপথ নেব আজকে আমরা। এবং কে জানে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমরা ঠিক ওই জায়গাটাতে পৌঁছে যাবো ইনশাল্লাহ।